প্রিয় শিক্ষার্থীরা, ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস 34 আজকের এই প্রশ্নে আমরা একটি তৃতীয় অধ্যায়ের গাণিতিক প্রশ্ন সমাধান করব। এমসিকিউতে এমনটি প্রশ্ন দেওয়া থাকতে পারে 28E ধারাটির পরবর্তী মান কত? এখানে সঠিক উত্তর 14 কীভাবে পাওয়া যায় সেটি আমরা দেখব। এরকম সিরিজ যখন পরীক্ষায় দেওয়া হবে তখন আমাদেরকে সবার আগে নির্ণয় করতে হবে এই ধারাটি কোন সংখ্যা পদ্ধতিতে আছে। যেমন প্রথম অঙ্ক 2, তৃতীয় অঙ্ক হলো 8 এবং তৃতীয় অঙ্ক হলো ই। যেহেতু সর্বশেষ অঙ্কটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে, তাহলে এটি একটি হেক্সাডেসিমাল সিরিজ বা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ধারা। আমাকে অ্যান্সারটা অবশ্যই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতেই দিতে হবে যদি মিলে যায়। এখন এই ধারার পরবর্তী মানটি নির্ণয় করার ক্ষেত্রে এরকম ধারা যখন দেয়া থাকবে তখন আমরা সবার আগে প্রথম দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করব। প্রথম সংখ্যাটি হলো 2 আর সেকেন্ড ভ্যালু হলো 8। তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা যখন বিয়োগ করব 8 - 2 = 6 পাওয়া যায়। এবার প্রতিবার যখন আমরা 6 যোগ করব তখন পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। যেমন 2 + 6, 2 + 6 = 8, যেটি আমাদের এখানে দ্বিতীয় অঙ্ক। আবার 8 + 6 = 14, এই 14 না লিখে 14কে হেক্সাডেসিমালে ই বলা হয়। 10 হলো A, 11 B, 12 C, 13 D এবং 14 হলো ই। তাহলে এখানে 14 না লিখে 14 এর পরবর্তী 14 এর সমতুল্য হেক্সাডেসিমাল ভ্যালু হলো ই, সেজন্য ই লেখা হয়েছে। এবার আমরা আমাদের ধারায় আমরা সামনে আগাবো। আমাদেরকে ই এর পরবর্তী মানটি জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ 14 এর পরবর্তী মান কত। তাহলে 14-এর সাথে আবার কি যোগ করব? 6 যোগ করব। 14 যোগ 6 = 20 হয়, 20। এখন এই 20 তো এখানে উত্তর হিসেবে দেয়া নেই। কেন দেয়া থাকবে? কারণ এই ধারাটি হেক্সাডেসিমেলে আছে। তাহলে এই 20 কিন্তু আমি দশমিকে পেয়েছি। দশমিকে 2 এর সাথে 6 যোগ করলে 8, 8-এর সাথে 6 যোগ করলে 14, 14-এর সাথে 6 যোগ করলে 20 হয়। এটি দশমিকের মান। এই দশমিকের 20কে আমি হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তাহলে 20 ডেসিমাল সেটাকে what in hexadecimal নিয়ে যাচ্ছি। তোমরা জানো যে দশমিক থেকে হেক্সাডেসিমেলে যেতে হলে হেক্সাডেসিমেলের ভিত্তি 16 দিয়ে ভাগ করা হয়। 16 দিয়ে 20কে ভাগ করা হলে 16কে 16 হবে, ভাগফল 1, আর 20 থেকে 16 বিয়োগ করলে ভাগশেষ 4 হবে, সেটি আমরা এখানে লিখেছি। এরপর আবার যখন আমরা 16 দিয়ে ভাগ করব, 1কে 16 দিয়ে ভাগ যায় না, তাহলে যখন 16 দিয়ে ভাগ যাবে না তখন আমরা এই জায়গায় ভাগফলের জায়গায় আমরা 0 লিখি, ভাগশেষের জায়গায় শূন্যের উপরে যে মানটি ছিল 1 সেটি চলে আসবে। তাহলে এখান থেকে সংখ্যাগুলো যখন নিচ থেকে উপরের দিকে লিখব 1 4 পাওয়া যায়। তাহলে দশমিকে যে সংখ্যাটি 20 হেক্সাডেসিমেলের তার সমতুল্য মান হলো 1 4, সেজন্য আমাদেরকে এই ধারাটির পরবর্তী মান আমরা 14 পেয়েছি। এভাবে আমরা সমাধান করতে পারি। অথবা ক্যালকুলেটরে সরাসরি তুমি প্রথম সংখ্যা হলো 8 2, দ্বিতীয় সংখ্যা হলো 8, এখানে ডিফারেন্স হলো 6। হেক্সাডেসিমাল পদ্ধতিতে ই লিখে, ক্যালকুলেটরে হেক্সাডেসিমাল পদ্ধতিতে ই লিখে এর সাথে যখন 6 অ্যাড করবে, ই প্লাস 6 লিখলে অ্যান্সার কিন্তু সরাসরি 14 চলে আসবে। ধন্যবাদ সবাইকে।